Vor rămâne în continuare aproximativ o mie.
ইউক্রেন যুদ্ধ যেন ক্রমেই ইউরোপের নতুন নিরাপত্তা সংকটের নাম হয়ে উঠছে। রাশিয়ার আগ্রাসন থামছেই না, আর সেই আতঙ্কের ছায়া পড়ছে ন্যাটোভুক্ত দেশগুলোতেও। ঠিক এমন সময়ে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহার পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সম্প্রতি রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, প্রায় এক হাজারেরও বেশি মার্কিন সেনাকে দেশটি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তারা আগে মিহাইল কুগালনিচানু বিমান ঘাঁটিতে মোতায়েন ছিল। এক মাস আগেই এই প্রক্রিয়া সম্পন্ন করা হয় এবং মার্কিন পক্ষ জানিয়েছে, এখন থেকে ওই সেনাদের রোটেশন ভিত্তিকভাবে আর মোতায়েন করা হবে না। তবে ওয়াশিংটনের দাবি, এটি কোনোভাবেই ইউরোপ থেকে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের ইঙ্গিত নয়, বরং বাহিনীর কৌশলগত পুনর্বিন্যাস। কিন্তু রোমানিয়া সহ আশেপাশের দেশগুলো এই পদক্ষেপে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। রাশিয়ার ড্রোন বহুবার রোমানিয়ার আকাশসীমা লঙ্ঘন করেছে, যা ইউক্রেন যুদ্ধের প্রভাব সীমান্ত পেরিয়ে ছড়িয়ে পড়ার স্পষ্ট প্রমাণ। রোমানিয়া, পোল্যান্ড ও স্লোভাকিয়ার মতো দেশগুলো মনে করছে, রাশিয়ার সামরিক তৎপরতা কেবল ইউক্রেন নয়, বরং পুরো পূর্ব ইউরোপকেই অস্থিতিশীল করতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের এই সেনা সরানোর সিদ্ধান্তে ন্যাটোর ভিতরেও নতুন প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র কি আসলে ইন্দো প্যাসিফিক অঞ্চলে বেশি মনোযোগ দিচ্ছে? যদি তাই হয়, তবে ইউরোপকে নিজেদের প্রতিরক্ষা আরও দৃঢ় করতে হবে। বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে যে বৈশ্বিক ভূরাজনৈতিক ভারসাম্য এখন এশিয়া অভিমুখে সরে যাচ্ছে। ট্রাম্প ও ওবামা প্রশাসন থেকে যুক্তরাষ্ট্র ইউরোপের বদলে চীন কেন্দ্রিক নীতিতে মনোযোগ দিচ্ছে এবং বাইডেন সরকারও সেই ধারা বজায় রাখছে। তবে এতে সবচেয়ে বড় চ্যালেঞ্জে পড়ছে পূর্ব ইউরোপ। ইউক্রেন যুদ্ধের মধ্যে থাকা এই অঞ্চল এখন যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা কমে গেলে আরও ঝুঁকিতে পড়তে পারে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত কৌশলগতভাবে সঠিক হলেও সময়টা খুবই সংবেদনশীল, কারণ ইউক্রেন যুদ্ধ এখনও অনিশ্চয়তায় ঘেরা। এই মুহূর্তে মার্কিন উপস্থিতি কমানো ইউরোপে রাশিয়াকে আরও সাহসী করে তুলতে পারে, অথবা ন্যাটো হয়তো আশ্বাস দিচ্ছে, কিন্তু বাস্তবতা হলো ইউরোপকে এখন নিজের নিরাপত্তার দায়িত্ব নিজের হাতেই নিতে হবে।